ছজন 20 টা গ্যাস নাইজেরিয়া পাঠাইতে এই গ্যাসের ভিডিওগুলো ফটোসগুলো ভালো করে তুললা এই নাইজেরিয়া রাতারাতে দেওয়া সম্ভব হইবো এগুলো গাছ দেওয়া দরকার নাই যেগুলো নষ্ট হয়ে গেছে এইগুলো পাঠিয়ে দে কোন গুন্ডি নষ্ট হয়েছে এটা আমারে দেখান যেইগুলো নষ্ট হয়ে গেছে এইগুলো দেখার জন্য কি করা লাগে দল ভাই চাও লাগে পুষ্পা তলি পুষ্পা বাহি তাহলে পুষ্পা বা আপনি দিয়ে গান ধরার আগে বয়ে গেছেন গা আপনারা যুগেন না আরে সাথে মাথা উঠেন খালি যুগে কে নেই যুগে কে নেই গান আমার দেখতে কি করা লাগে তলবাই চাওয়া লাগে পুষ্পা তলবাই নেহি চায়গা পুষ্পা সামনে ইটা আছে না গত আছে টাইম নাই পুষ্পা পুষ্পবা পুষ্পবা সাতার মাতা জগন্নাথ আইলে ইসটকেয়া পড়ে যানগা मिस्टर বিন ক্যামেরা ফুটেজ গুলো সময় মতন পাঠিদেরকে পাঠিয়ে দেন ঠিক আছে বস পুষ্পবা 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 ভাই আপনার মাল তো সব তুল্লা লয় যাইতেছে না তার সামনে ভয় নেই পাবে খাড়া হয়ে যায়

বুঝতে ভাই ওই জায়গা পাইছি ওর হাতে কি দোর দে আমার হাতে তো বন্ধু আছে না বন্ধু তোর হাতে কে